Panvision T V presents.
আত্মহত্যাকারীর জন্য দোয়া করা যাবে কিনা?
আত্মহত্যা করা তো কবিরা গুনাহ।
কবিরা গুনাহ।
হুম, একজন জিনা জিনা করেছেন, কবিরা গুনাহ করেছেন।
জি জি
একজন কাউকে খুন করেছেন, তিনি কবিরা গুনাহ করেছেন। যিনি আত্মহত্যা করেছেন তিনিও কবিরা গুনাহ করেছেন।
জি জি
আত্মহত্যা করা নিঃসন্দেহে একটা বড় ধরনের জঘন্য গুনাহ।
বড় বড় জি
হ্যাঁ, এটা নবীজি হাদিসের মধ্যে অনেক ধমক দিয়েছেন, কেউ যদি আত্মহত্যা করে কিয়ামত পর্যন্ত সে যেভাবে আত্মহত্যা করেছে এইভাবে তাকে শাস্তি দেওয়া হবে।
জি জি
কিন্তু যিনি আত্মহত্যা করলেন তিনি কাফের হয়ে যাননি।
আচ্ছা
বিদায় দোয়া করা যাবেন মানে কি, তার জন্য বেশি দোয়া করা লাগবে, কারণ এই লোকটা তো বেশি বিপদে আছে।
জি
এই জন্য কারো আত্মীয় স্বজন যদি এরকম মারা গিয়ে থাকে তাহলে তাদেরকে বলতে হবে তার জন্য যেন বেশি বেশি সদাকা করে, তার জন্য যেন বেশি বেশি দোয়া করে, কারণ তার প্রয়োজনটা অনেক বেশি।
জি জি
হুম, এই জন্য আত্মহত্যাকারী যিনি জেনে নিতে হবে তিনি কাফের নন, তার জানাজাও পড়তে হবে, তাকে দাফনও করতে হবে। তবে হ্যাঁ, মানুষ যেন আত্মহত্যায় প্ররোচিত না হয়, এই পথ যেন বেছে না নেয়, সেই জন্য সেই জন্য সেই জন্য এটিকে ঢালাওভাবে বিশাল বড় করে যা মানে অন্য মাইয়েতের মতো করে তাকে জানাজা করা, ওইভাবে শান শওকতপূর্ণভাবে তাকে দান দাফন করা, এইগুলো যে না করা, যাতে যাতে মানুষ মনে করে যে না, যদি আত্মহত্যা করি তাহলে জানাজারও পাবো না এবং সাধারণ দাফনও পাবো না।
সেই সেই মোটিভেশন করা দরকার আমাদের, ওটা একটা করা যাবে না। আচ্ছা আচ্ছা, সাদামাটা হবে। আচ্ছা আচ্ছা, এটা আত্মহত্যাকে মানে রক্ষা করার একটা উপায় এটা আমাদের জন্য।
হুম, এই এই পথটাকে রোধ করে দেওয়ার জন্য সেই ক্ষেত্রে কঠিন করা হয়েছে।
জি জি জি
এই কথার অর্থ এটা নয় যিনি আত্মহত্যা করলেন তিনি কাফের হয়ে গেছেন। সেজন্য বলি যে শুধু তাকে দোয়া করা যাবে এটা নয়, বরং তার জন্য বেশি করে দোয়া করতে হবে, যেহেতু তার প্রয়োজনটা বেশি।
বেশি জি।